নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের এগারোই মাঘ চোদ্দশো তিরিশ, ইংরেজির ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার, সূর্যোদয় ভোর ছটা পঁচিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে পাঁচটা পনেরো মিনিটে। তিথি কৃষ্ণা প্রতিপদ থাকবে রাত্রি বারোটা একুশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা দ্বিতীয়া। বারবেলা বেলা নটা সাত মিনিট থেকে বেলা দশটা আঠাশ মিনিটের মধ্যে, তারপর শুরু হবে কালবেলা, থাকবে দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত এবং কাল রাত্রি রাত্রি আটটা বত্রিশ মিনিট থেকে রাত্রি দশটা এগারো মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি বারোটা একুশ মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন পূর্ব দিকে, তারপর চলে যাবেন উত্তর দিকে। আগামীকাল যারা শুভ কর্মানুষ্ঠান করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আগামীকালের শুভক্ষণে ধান্য ছেদন, ধান্য মর্দন, ধান্য বৃদ্ধিদান, ধান্য নিষ্কামন, নামকরণ, নববস্ত্র পরিধান, নবশয্যা উপভোগ, রত্ন ধারণ, দেবতা গঠন, দেবতা প্রতিষ্ঠা, নৌকো গঠন, নৌকো চালন, নৌকো যাত্রা, বিক্রয় বাণিজ্য আরম্ভ, বিপণন আরম্ভ, পুণ্যাহ, ঔষধ সেবন, ঔষধকরণ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, গবাদি পশু ক্রয় বিক্রয়, বাহন ক্রয় বিক্রয়, ভূমি ক্রয় বিক্রয়, শান্তি সংস্থান, কারখানা আরম্ভ, শিল্প আরম্ভ, কুমারী নাসিকাবেদন, কম্পিউটার নির্মাণ, কম্পিউটার চালন ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। দর্শক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিও দেখেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন, কিন্তু আপনারা যেটা ভুলে যান সেটা হচ্ছে ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজাতে ভুলে যান। তাই আমি সকলকে অনুরোধ করব, আপনারা ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন, না হলে কিন্তু সেকেন্ড টাইম অনেক ক্ষেত্রেই আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছাবে না। অনেকেই কমপ্লেন করছেন যে আপনার ভিডিও সেকেন্ড টাইম আমাদের কাছে কেন পৌঁছায় না, খুঁজে খুঁজে বের করে নিতে হয়। সেটা আর হবে না। আপনি বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমি যখনই কোনো ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে আপনার কাছে সেটা নোটিফিকেশান পৌঁছে যাবে। বন্ধু, আপনি আমার চ্যানেলে ঢুকুন, এখানে নশোর বেশি ভিডিও সম্প্রচারিত রয়েছে। আমি নিশ্চিত আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত যে কোনো সমস্যার সমাধান আপনি এখানে খুঁজে পেয়ে যাবেন। তাই আমি আবার অনুরোধ করছি, সকলকে অনুরোধ করছি, ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে ঢুকে সমস্ত ভিডিওগুলো দেখতে থাকুন। যাই হোক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি, নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গণ, যোনি ইত্যাদি, অর্থাৎ জ্যোতিষের প্রাইমারি মন্তব্যটা আমি একদিন আগে বলে দিই।
যারা দেখছেন তারা এক্ষুনি জানতে পারবেন যে আগামীকাল আপনার সন্তান জন্মালে তার কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ ইত্যাদি হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছেন, দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন। আপনাকে এক পয়সা দিতে হবে না। আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। হোক না আপনার আশি বছর, হোক না আপনার নব্বই বছর, আমাকে আপনাকে আপনি বলে দেবো, আপনাকে আমি নিঃশুল্ক কোনো পয়সা নেব না, নিঃশুল্ক বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন এবং সর্বক্ষেত্রে সফল হন। প্রাচীনকালে রাজা বা বিত্তশালী ব্যক্তিরা সপরিবার একজন বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞকে ভরণ পোষণ করতেন এবং প্রতিটি পদক্ষেপের আগে তার পরামর্শ নিয়ে চলতেন। বর্তমানেও বিশিষ্ট ব্যক্তিগণ যারা উন্নতির শিখরে পৌঁছে গেছেন, তারাও দেখবেন কোনো না কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের পরামর্শ নিয়ে চলেন এবং প্রতিটি পদক্ষেপের আগে তার পরামর্শ নেন, তার কাছে শুনতে চান যেটা আমি এটা করবো কি করবো না। তাই আমি আবার বলছি বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন এবং সর্বক্ষেত্রে সফল হন। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে বেলা দশটা আঠাশ মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কর্কট রাশি, বিপ্রবর্ণ, পুষ্যা নক্ষত্র, দেবগণ, মেষজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে শনির মহাদশায়। কিন্তু আগামীকাল বেলা দশটা আঠাশ মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদেরও হবে কর্কট রাশি, বিপ্রবর্ণ, কিন্তু তাদের হবে অশ্লেষা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, বিড়াল বা মার্জারজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে বুধের মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে ড অথবা হ দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আজ ঠিক আধ ঘন্টা পরে, অর্থাৎ এগারোটা তিরিশ মিনিটে অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা।